আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি মৌসুমী ধর। আজকের বিশেষ বিশেষ খবর হল, আহমেদাবাদের বিমান দুর্ঘটনা সংঘটিত স্থান থেকে একটি ডিজিটাল ভিডিও রেকর্ডার উদ্ধার, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দুর্ঘটনার স্থান স্থল পরিদর্শন। ধুবড়ী শহরের আইন শৃঙ্খলা ও সাম্প্রদায়িক সম্প্রীতি অটুট রাখতে কঠোর ব্যবস্থা গ্রহণের জন্য জেলা প্রশাসনকে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নির্দেশ। লাচিত বরফুকনের বীরত্বপূর্ণ জীবন কাহিনী সমগ্র দেশে প্রচারের জন্য দেশের পঁয়তাল্লিশ হাজার গ্রন্থাগারকে মহাবীর লাচিত বরফুকনের গ্রন্থ প্রেরণ এবং বিভিন্ন কার্যসূচির মাধ্যমে আজ কাছাড় জেলার প্রতিষ্ঠা দিবস পালন। এবারে বিস্তারিত খবর। গুজরাট সন্ত্রাসবাদ বিরোধী স্কোয়াড এটিএস এর একটি দল আহমেদাবাদের বিমান দুর্ঘটনাস্থল থেকে একটি ডিজিটাল ভিডিও রেকর্ডার উদ্ধার করেছে। এই দুর্ঘটনার তদন্ত অব্যাহত রয়েছে এবং নিরাপত্তা সংস্থাসমূহ সেই স্থানে সক্রিয়ভাবে অভিযান চালিয়ে যাচ্ছে। তদন্তের সহায়তার জন্য ফরেন্সিক বিশেষজ্ঞের একটি দলও সহযোগিতা করছে। আকাশবাণীর আহমেদাবাদের সংবাদদাতা জানিয়েছেন যে দুর্ঘটনায় আহত লোকেদের জীবন বাঁচানোর জন্য বহু লোক অসামরিক হাসপাতালে রক্তদান করছেন। সেনাবাহিনী আহমেদাবাদের সামরিক ক্যান্টনমেন্টে রক্তদান শিবিরের আয়োজন করেছে। এদিকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ সকালে আহমেদাবাদের অসামরিক হাসপাতালে উপস্থিত হয়ে এয়ার ইন্ডিয়ার বিমান দুর্ঘটনায় আহত লোকেদের শারীরিক অবস্থার খোঁজখবর নেন। প্রধানমন্ত্রী দুর্ঘটনাগ্রস্ত বিমানটির একমাত্র জীবিত ব্যক্তি ভারতীয় মূলের ব্রিটিশ নাগরিক বিশ্বাস কুমার রমেশের সঙ্গেও সাক্ষাৎ করেন। এদিকে এই প্রসঙ্গে বিশ্বাস কুমার রমেশ জানান,
और मेरे नजरों के सब सामने हुआ था। मेरे खुद को भी बिलीव नहीं होता कि मैं कैसे उसमें से जिंदा बाहर निकला, क्योंकि थोड़ा टाइम के लिए तो मेरे को लगा था कि मैं भी मरने वाला हूँ, लेकिन जब मेरी आंख खुल मैं देखा ना तो मैं जिंदा हूँ। तो मैंने ट्राई किया, मेरी सीट बेल्ट निकाला और जहाँ से निकल सकता वहाँ से मैं निकल गया। वहाँ से मेरे नजरों के सामने एयर होस्टल और दूसरे आंटी अंकल सभी उसमें मैं सो गए थे सभी। जब टेक ऑफ हुआ ना तो सडनली पाँच दस सेकंड कैसे लगा जैसे स्टक हो गया वो। बाद में प्लेन में लाइट ऑन हो गई, ग्रीन और व्हाइट। बाद में वो प्लेन टेक ऑफ ज्यादा करने के लिए वो रेस दिया होगा ऐसा कुछ, और सीधा स्पीड में ही घुस गया। मैं जहाँ लैंड हुआ था ना वो नीचे की साइड थी, वहाँ थोड़ा पेस भी था प्लेन के जब बाहर। तो जैसे मेरा डोर टूटा ना, तो मैंने देखा ना जब सामने थोड़ा इधर पेस है, मैं ट्राई कर सकता हूँ निकलने के लिए, तो फिर मैं निकल गया उधर। वो बिल्डिंग का वो था ना दीवार, तो उधर से कोई शायद नहीं निकल सका होगा, उधर ही क्रैश हुआ था। मैं जो जहाँ था वहीं थोड़ा पेस था, फिर भी मेरे पता नहीं मैं कैसे बचा हूँ। जब आग लगी ना, मैं मेरा लेफ्ट हैंड भी जल गया थोड़ा। फिर एम्बुलेंस मेरे को उठा लेके इधर आया हॉस्पिटल में।
প্রধানমন্ত্রী দুর্ঘটনাস্থলও পরিদর্শন করেন। তিনি বিমান দুর্ঘটনায় নিহত গুজরাটের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিজয় রূপানীর পরিবারের সঙ্গেও সাক্ষাৎ করেন। উল্লেখ্য, এয়ার ইন্ডিয়ার বোয়িং সাত আট সাত আট ড্রিমলাইনার বিমানটি গতকাল আহমেদাবাদ বিমানবন্দর থেকে লন্ডন অভিমুখে উড়ানের ঠিক পরমুহূর্তেই আহমেদাবাদের বিজে মেডিকেল কলেজের পার্শ্ববর্তী আবাসিক এলাকায় দুর্ঘটনাগ্রস্ত হয়। পাইলট এবং ক্রু মেম্বার সহ বিমানটির দুশো একচল্লিশ জন যাত্রী নিহত হন।
আসামের রাজ্যসভার দুটি আসনে এনডিএ প্রার্থী বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করেছে। এই আসন দুটির জন্য বিরোধী দল কোনো প্রার্থী না দেওয়ায় গতকাল মনোনয়ন প্রত্যাহারের শেষ দিনে দুজন প্রার্থী জয়ী বলে রাজ্যসভার নির্বাচনী আধিকারিক ঘোষণা করেন। আসাম বিধানসভা প্রাঙ্গণে থাকা রাজ্যসভা নির্বাচন পরিচালন কার্যালয় থেকে দুজন প্রার্থী গতকাল জয়ের প্রমাণপত্র গ্রহণ করেন। উল্লেখ্য, আগামীকাল বীরেন্দ্র প্রসাদ বৈশ্য ও বিজেপির সাংসদ মিশন রঞ্জন দাসের কার্যকাল শেষ হবে। এই সম্পর্কে আমাদের গুয়াহাটির সংবাদদাতা হেমন্ত বোরা একথা জানান। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আজ ধুবড়ির আবর্ত ভবনে জেলা প্রশাসনের আধিকারিকদের সঙ্গে জেলাটির আইন শৃঙ্খলা পরিস্থিতির পর্যালোচনা করেন। বিগত কয়েকদিন থেকে ধুবড়িতে অশান্ত পরিস্থিতির পরিপ্রেক্ষিতে মুখ্যমন্ত্রী জেলা প্রশাসনকে শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য সব প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার নির্দেশ দেন। এছাড়া অতিরিক্ত নিরাপত্তা বাহিনী নিয়োজিত করার বিষয়েও তিনি অবগত করান। ডক্টর শর্মা জেলাটিতে যে কোনো ধরনের অপ্রীতিকর পরিস্থিতি সৃষ্টিকারীকে দেখামাত্র গুলি করার জন্য প্রশাসনকে কঠোর নির্দেশ দেন। ভারতীয় রিজার্ভ ব্যাংক আরবিআই বন্ধ হয়ে থাকা অ্যাকাউন্ট ও মালিকবিহীন জমাধনের অ্যাকাউন্ট সক্রিয় করার জন্য সব শাখাতে কেওয়াইসি আপডেটের সুবিধার ব্যবস্থা করতে সব ব্যাংককে নির্দেশ দিয়েছে। রিজার্ভ ব্যাংকের গতকাল প্রকাশ করা এক বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে ব্যাংকগুলোতে ভিডিও গ্রাহক শনাক্তকরণ প্রক্রিয়ার মধ্যে এই ধরনের অ্যাকাউন্টে অর্থের জন্য কেওয়াইসি আপডেটের সুবিধা প্রদান করার চেষ্টা চালানো দরকার। এছাড়া ব্যাংকগুলিতে বন্ধ হয়ে থাকা অ্যাকাউন্টগুলি সক্রিয় করার জন্য সংশ্লিষ্ট ব্যাংকিং সেবা প্রতিনিধির সহায়তা নিতে বলা হয়েছে। ডাক বিভাগ শৈক্ষিক, সাংস্কৃতিক, সামাজিক ও ধর্মীয় গ্রন্থের বহনসাধ্য বিতরণের জন্য জ্ঞান পোস্ট নামের পৃথক ডাক সেবা আরম্ভ করেছে। দুর্গম ও গ্রামাঞ্চল সহ সমগ্র দেশে ছাপা শৈক্ষিক সামগ্রী সুলভ করে শৈক্ষিক ব্যবধান হ্রাস করা নতুন শিক্ষানীতির লক্ষ্য অনুযায়ী এই ডাক সেবা আরম্ভ করা হয়েছে। জ্ঞান ডাক সেবার অধীনে তিনশো গ্রাম পর্যন্ত ওজনের প্যাকেটের জন্য কুড়ি টাকা ও পাঁচ কিলোগ্রাম পর্যন্ত ওজনের প্যাকেটের জন্য সর্বাধিক একশো টাকা মাসুল ধার্য করা হয়েছে। স্বচ্ছতা ও নির্ভরযোগ্যতা সুনিশ্চিত করার জন্য এই সেবার মাধ্যমে প্রেরণ করা সামগ্রী গন্তব্যস্থানে পৌঁছেছে কিনা সেই বিষয়ে জানান ব্যাপারে ও সুবিধা প্রদান করা হবে জানানোর ব্যাপারেও সুবিধা প্রদান করা হবে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR News শিলচরের মাধ্যমেও শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle at the rate A I R news underscore শিলচরের মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে। আসাম সরকার লাচিত বরফুকনের বীরত্বপূর্ণ জীবন কাহিনী সমগ্র দেশে প্রচারের জন্য দেশের পঁয়তাল্লিশ হাজার গ্রন্থাগারকে মহাবীর লাচিত বরফুকন শীর্ষক একটি গ্রন্থ প্রেরণ করেছে। এই সম্পর্কে আসাম প্রকাশন পর্ষদের সচিব প্রমোদ কলিতা জানিয়েছেন যে লাচিত বরফুকনের জীবন সম্পর্কে একটি গ্রন্থ রচনা করে ভারতের সংবিধান স্বীকৃত সবকটি ভাষাতে অনুবাদ করতে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আসাম প্রকাশন পর্ষদকে দায়িত্ব অর্পণ করেছিলেন। সেই অনুযায়ী বিশিষ্ট লেখক অরূপ কুমার দত্তকে গ্রন্থটি রচনার দায়িত্ব দেওয়া হয়। তিনি বলেন যে নির্দিষ্ট সময়ের মধ্যে সংবিধান স্বীকৃত সবকটি ভাষাতে গ্রন্থটি অনুবাদ করার জন্য সমগ্র দেশে মোট তেইশ জন অনুবাদকারীকে দায়িত্ব অর্পণ করা হয়। এই অনুবাদের কাজ শেষ হবার পর তেইশটি ভাষার একজন করে সম্পাদককে গ্রন্থটি সম্পাদনা করার জন্য পর্ষদ নিযুক্তি দিয়েছিল। লেখক অরূপ কুমার দত্তের রচনা করা আসামস ব্রেভ হার্ট লাচিত বরফুকন নামের মূল গ্রন্থটিকে মোট চব্বিশটি ভাষায় অনুবাদ করা হয়। দেশের প্রথম সারির বিশ্ববিদ্যালয় ও কলেজের গ্রন্থাগারে গুরুত্বপূর্ণ গ্রন্থের তালিকায় এই গ্রন্থটি রাখা হয়েছে বলে আসাম প্রকাশন পরিষদের সচিব জানিয়েছেন। কাছাড় জেলা প্রশাসনের উদ্যোগে আজ বিভিন্ন কার্যসূচির মধ্য দিয়ে জেলার প্রতিষ্ঠা দিবস পালন করা হয়েছে। এই উপলক্ষে জেলা আয়ুক্তের কার্যালয় প্রাঙ্গণে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। শিবিরে জেলা আয়ুক্ত মৃদুল যাদবও রক্তদান করেন। এছাড়া অসম রাজ্য গ্রামীণ জীবিকা মিশনের উদ্যোগে একটি হস্তশিল্প প্রদর্শনীর আয়োজন করা হয়েছে। অন্যদিকে শিলচর গান্ধী ভবনে বিভিন্ন সম্প্রদায়ের একটি সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করা হয়। অনুষ্ঠানে কাছাড় জেলার দুজন আসাম গৌরব পুরস্কার বিজয়ীকে মানথাং মার এবং নির্মল দেকে সম্বর্ধনা জ্ঞাপন করা হয়। শিলচর সহ রাজ্যের বিভিন্ন স্থানে অব্যাহত থাকা প্রচণ্ড গরমের প্রকোপ এবং আর্দ্রতা থেকে জনসাধারণের পরবর্তী আটচল্লিশ ঘন্টায় কিছুটা স্বস্তি পাওয়ার সম্ভাবনা রয়েছে। বরঝার আঞ্চলিক আবহাওয়া বিজ্ঞান কেন্দ্রের আবহাওয়ার পূর্বাভাস অনুযায়ী আজ রাতে গুয়াহাটি ও এর পার্শ্ববর্তী অঞ্চলগুলোতে বজ্রবিদ্যুৎ সহ মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামী রবিবার থেকে রাজ্যের বিভিন্ন অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজ ডিব্রুগড়ে রাজ্যের মধ্যে সর্বোচ্চ আটত্রিশ দশমিক সাত ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা রেকর্ড করা হয়েছে। এছাড়া জোরহাট, লখিমপুর ও মাঝবাটে আটত্রিশ দশমিক দুই এবং রঙ্গিয়ায় আটত্রিশ ডিগ্রি তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। গুয়াহাটি, দিশপুর ও পার্শ্ববর্তী অঞ্চলে আজ সর্বোচ্চ তাপমাত্রা ছিল সাঁইত্রিশ ডিগ্রি। শিলচরে সর্বোচ্চ তাপমাত্রা ছিল ছত্রিশ ডিগ্রি। যুব সংগঠন এআইডিওয়াইওর সর্বভারতীয় সভাপতি নিরঞ্জন নস্কর ও সাধারণ সম্পাদক অমরজিৎ কুমার আহমেদাবাদ বিমান দুর্ঘটনায় গভীর শোক প্রকাশ করেছেন। এছাড়া আহমেদাবাদের আইজিপি ক্যাম্পাসে বিমান দুর্ঘটনার কারণে বিজে মেডিকেল কলেজের পাঁচজন পিজি এবং ইউজি শিক্ষার্থীর মৃত্যুতেও গভীর শোক প্রকাশ করা হয়েছে। যুব সংগঠনের পক্ষ থেকে আহতদের উপযুক্ত চিকিৎসা এবং নিহতদের পরিবারবর্গকে ক্ষতিপূরণ প্রদান করা সহ বিমান দুর্ঘটনার কারণ তদন্ত করার দাবি জানানো হয়েছে। আজ শিলচরে ক্ষুদিরাম মূর্তির পাদদেশে আহমেদাবাদের বিমান দুর্ঘটনায় মৃত যাত্রীদের আত্মার শান্তি কামনা করে বিভিন্ন দল সংগঠনের পক্ষ থেকে শোক প্রকাশ করা হয়েছে। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশ আরও একবার। আহমেদাবাদের বিমান দুর্ঘটনা সংঘটিত স্থান থেকে একটি ডিজিটাল ভিডিও রেকর্ডার উদ্ধার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দুর্ঘটনার স্থান পরিদর্শন। ধুবড়ী শহরের আইন শৃঙ্খলা ও সাম্প্রদায়িক সম্প্রীতি অটুট রাখতে কঠোর ব্যবস্থা গ্রহণের জন্য জেলা প্রশাসনকে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নির্দেশ। লাচিত বরফুকনের বীরত্বপূর্ণ জীবন কাহিনী সমগ্র দেশে প্রচারের জন্য দেশের পঁয়তাল্লিশ হাজার গ্রন্থাগারকে মহাবীর লাচিত বরফুকনের গ্রন্থ প্রেরণ এবং বিভিন্ন কার্যসূচির মাধ্যমে আজ কাছাড় জেলার প্রতিষ্ঠা দিবস পালিত। আঞ্চলিক সংবাদ আজকের মতো শেষ হল। পরবর্তী সংবাদ আগামীকাল সকাল সাতটা পঁয়ত্রিশ মিনিটে।